1969 সালের 21শে জুলাই মার্কিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম মানুষ হিসাবে পা রেখেছিলেন।
38-year-old American standing on the surface of the moon.
সত্যিই কি মানুষ চাঁদে গিয়েছে, নাকি কোনো হলিউড সিনেমার মতো গ্রিন পর্দা ব্যবহার করে চাঁদে মানুষে যাওয়ার দৃশ্য তৈরি করা হয়েছে? তাছাড়া সত্যিই যদি হয় তাহলে চাঁদে তো কোনো বায়ুমণ্ডল নেই, তবে কি করে সেই ভিডিওতে পতাকাটি সোজা ছিল বা নড়ছিল? তাহলে চলো জানা নয় এমনের আজকের বিজ্ঞান ভিডিওতে সেই সমস্ত জিনিস জেনে নেওয়া যাক। অ্যাপোলো 11 প্রথম মানুষ বহনকারী সফল মহাকাশ অভিযান যা চাঁদে অবতরণ করেছিল। এটি অ্যাপোলো প্রোগ্রামের পঞ্চম মহাকাশ অভিযান ছিল যেখানে নভোচারীরা অংশগ্রহণ করেছিল। 1969 সালের 16ই জুলাই এই অভিযান শুরু হয়েছিল। এই অভিযানে নীল আর্মস্ট্রং, কমান্ড মডিউল চালক মাইকেল কলিন্স এবং চাঁদে অবতরণ যানের চালক বাজ অলড্রিন অংশ নিয়েছিল। 1969 সালের 20শে জুলাই নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন প্রথম মানুষ হিসাবে চাঁদে পা রেখেছিলেন।
5, 4, 3, 2, 1, 0. All engine running. We have a liftoff. Liftoff on Apollo 11. Shadow.
তোমরা জেনে অবাক হবে যে অ্যাপোলো 11 মিশন প্ল্যান করার পেছনে একটি যুদ্ধের হাত ছিল। হ্যাঁ, সহজ করে বললে একটি কোল্ড ওয়ার যা আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছিল সেই সময়। এই দুটো দেশের মধ্যে স্পেসে যাওয়া নিয়ে রেস চলছিল, সহজ কথায় competition।
Before this decade is out, of landing a man on the moon and returning him safely to the earth.
Soviet Union 1957 সালে স্পুটনিক নামের প্রথম কৃত্রিম উপগ্রহ মহাকাশে সফলভাবে উৎক্ষেপণ করে, যা ছিল বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ। এটি দেখে আমেরিকার সরকার অবাক হয়ে গিয়েছিল। সোভিয়েত ইউনিয়নের সাথে আমেরিকার মহাকাশে যাওয়া নিয়ে কম্পিটিশানে আমেরিকা পেছনে হয়ে যায় স্পুটনিক 1 কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের কারণে। তাই আমেরিকার সরকার এই কম্পিটিশানে জেতার জন্য চাঁদে মানুষকে নিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু করে। 1963 সাল থেকে 1967 সাল পর্যন্ত বিভিন্ন ধরনের টেস্ট করা হয় বিভিন্ন রকেটের মাধ্যমে, যে সমস্ত রকেটে কোনো মানুষ ছিল না। কিন্তু 1967 সালের ফেব্রুয়ারি মাসে রকেটের মধ্যে মানুষ নিয়ে মহাকাশে যাওয়ার পরিকল্পনা শুরু করে আমেরিকা।
যে মিশনের নাম ছিল অ্যাপোলো 1। কিন্তু দুঃখের বিষয়, 1967 সালের 27শে জানুয়ারি পৃথিবীর মধ্যেই অ্যাপোলো 1-এর কিছু টেস্টের সময় কেবিনের মধ্যেই আগুন লেগে তিনজন মহাকাশচারী মারা যায়। কিন্তু আমেরিকা হার মানেনি। তারপর আরও অনেক মিশন প্ল্যান করার পরে ফাইনালি 1969 সালের 16ই জুলাই অ্যাপোলো 11 মিশন লঞ্চ করা হয়েছিল।
5, 4, 3, 2, 1, 0. All engine running. We have a liftoff.
চাঁদে মানুষ যাওয়ার বিষয়টি মিথ্যা এমনটা বলে অনেকে তাদের যুক্তি সাজায়। যেমন চাঁদে ল্যান্ডিং করার পর যে আমেরিকার পতাকাটি লাগানো হয়েছিল সেটি কেন নড়ছিল? চাঁদে তো বাতাস নেই। চাঁদে ছবি তোলার সময় কোনো তারা ছিল না কেন আকাশে? নীল আর্মস্ট্রংয়ের তোলা বাজ অলড্রিনের ছবিতে নীল আর্মস্ট্রংয়ের রিফ্লেকশন দেখা যাচ্ছে, কিন্তু তার হাতে কোনো ক্যামেরা নেই, তাহলে কিভাবে ছবি তুলেছে? তবে বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, এ সমস্ত কিছুই বানানো যুক্তি। আসল সত্যি হলো চাঁদে মানুষ গিয়েছিল, হ্যাঁ, প্রমাণও রয়েছে। প্রথমত, চাঁদে যে আমেরিকার পতাকাটি লাগানো হয়েছিল সেটি সাধারণ পতাকার থেকে আলাদা। এই পতাকার ওপরের এই অংশে একটি হরিজন্টাল রড লাগানো ছিল, যার কারণে পতাকাটি সোজা ছিল। এছাড়া ভিডিওর সেই সব অংশেই পতাকাটি নড়ছিল যখন মহাকাশচারীরা সেই পতাকা ধরেছিল, অন্যান্য সময় নড়ছিল না। পতাকার ওপরের হরিজন্টাল রডটি অ্যাডজাস্ট করতে মহাকাশচারীদের কিছুটা সময় লেগেছিল এবং তারা সঠিকভাবে সেই হরিজন্টাল রডটি অ্যাডজাস্ট করতে পারেনি, তাই ভিডিওতে পতাকাটি এরকম দেখাচ্ছিল। দ্বিতীয়ত, চাঁদে যে এই দুটো ছবি তোলা হয়েছিল এর মধ্যে আকাশে কোনো তারা দেখা যাচ্ছিল না। কারণ হলো, যে সময়ে এইসব ছবি তোলা হয়েছিল সেই সময়কার ক্যামেরা আজকের মতো এতটাও উন্নত ছিল না। তাছাড়া এখনকার যে কোনো সাধারণ ফোন নিয়ে রাতের বেলা ছবি তোলার সময় যদি মোবাইলের ফ্ল্যাশ অন করে কোনো ছবি তোলা হয়, সেখানেও রাতের তারা বোঝা যাবে না। তাহলে তোমরা বুঝতেই পারছো কী কারণে এই ছবিগুলোতে তারা দেখা যাচ্ছে না। তৃতীয়ত, নীল আর্মস্ট্রংয়ের তোলা বাজ অলড্রিনের ছবিতে নীল আর্মস্ট্রংয়ের রিফ্লেকশন দেখা যাচ্ছে, অথচ নীল আর্মস্ট্রংয়ের হাতে কোনো ক্যামেরা দেখা যাচ্ছে না। এর কারণ হলো নীল আর্মস্ট্রংয়ের জ্যাকেটেই ক্যামেরা লাগানো ছিল আর সেখান থেকেই ছবি তোলা সম্ভব ছিল। তাই চাঁদে মানুষ যাওয়ার প্রথম অভিযান মিথ্যে নয়। ভিডিও ইনফরমেটিভ মনে হলে এই প্লেলিস্টে ক্লিক করে আরও অন্যান্য বিজ্ঞানের অজানা তথ্য জানতে পারো।